প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার আগে বাংলাদেশ খবর থেকে আমি আসছি সংসদীয় ঢাকা আসন বারোতে। এখন আমি কথা বলছি
মোহাম্মদ আব্দুল্লাহ মামুন।
মোহাম্মদ আব্দুল আল মামুন সাহেবের কাছে, জানতে চাচ্ছি এবারের নির্বাচন আপনি কিভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যে যেখান থেকে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সবাইকে আন্তরিক স্বাগতম জানাচ্ছি। ঢাকা বারো আসন আমরা দেখতেছি অতীত থেকে অবহেলিত, চাঁদাবাজি, রাহাজানি, গুম, বিভিন্নভাবে ঢাকা বারো আসন অবহেলিত। বাংলাদেশ জামাত ইসলামীর আগামী দিনের পরিকল্পনা হচ্ছে ঢাকা বারো আসনকে চাঁদাবাজ মুক্ত, গুম, খুন, হত্যা, রাহাজানি মুক্ত একটা সুন্দর ঢাকা বারো আসন গঠন করার এবং মানুষের মৌলিক চাহিদাগুলো যাতে পূরণ করতে পারে সেই লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী আমাদের সাইফুল আলম খান মিলন ভাই কাজ করে যাচ্ছেন। ইনশাল্লাহ আপনারা যদি ওনাকে ম্যান্ডেট দেন আগামী সংসদ পরিচালনা করার, উনি ওনার সর্বোচ্চটা দিয়ে বাংলাদেশ জামাত ইসলামী সমস্ত নেতা কর্মীদেরকে নিয়ে, এই এলাকার বাসিন্দাদেরকে নিয়ে উনি ওনার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবেন যেন একটা সুন্দর ঢাকা বারো আসন গঠন করা যায়। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং আমাদের এলাকাবাসীর দোয়া চাচ্ছি, ওনাদেরকে আন্তরিক সহযোগিতা চাচ্ছি। আপনারা আমাদেরকে সাথে সহযোগিতা করবেন, আমরা যেন সুন্দর একটা সমাজ গঠন করতে পারি, সমাজ আপনাদেরকে উপহার দিতে পারি, ন্যায় ইনসাফ ভিত্তিক একটা সমাজ গঠন করতে পারি। ধন্যবাদ সকলকে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা কি ভূমিকা রাখছে? বিভিন্ন ধরনের অনেক ধরনের ঘটনা ঘটছে, এটা আপনি কিভাবে দেখছেন?
জি, আসলে এই জিনিসটা এক বাক্যে বলতে গেলে জিনিসটা একটু কিছুটা উদ্বেগজনক বটে। আর শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী যতটুকু সহযোগিতা আশ্বাস দিয়েছিল ওনারা, আমরা অতটুকু সহযোগিতা এখনো পাই নাই। ইনশাল্লাহ সামনের সময়টাতে আমরা বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে আমরা এতটুকু এর থেকে ভালো একটা সাপোর্ট পাবো আশা করছি এবং ওনাদের সাথে সমন্বিতভাবে আমাদের নেতা কর্মীরা চেষ্টা করে যাচ্ছেন যেন আইন শৃঙ্খলাতে তেমন কোনো অবনতি না হয়। কারণ আমাদের জামিরে আমিরে জামাতের নির্দেশ, আমাদের সাংগঠনিকভাবে আমরা সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছি যেন একটা সুন্দর আগামী নির্বাচন আমরা উপহার দিতে পারি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সহযোগিতা করে।
আচ্ছা, দশ দলীয় জোটের যে ঢাকার নয় আসন, সরি আট আসন, এখানে এই নাসিরুদ্দিন পাটোয়ারিকে ডিম মারছে সবাই, এটা আপনি কিভাবে দেখছেন?
সেটা আসলে দুঃখজনক এই জিনিসগুলো আমরা আমাদের কাম্য না, আমাদের না, কোনো শান্তিপ্রিয় মানুষের এই জিনিসগুলো কাম্য না। আমরা আশা করব আমাদের প্রতিপক্ষ ভাই যারা আছেন ওনারা সুন্দর এবং সুষ্ঠু একটা নির্বাচন আয়োজনে ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আইনশৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করবেন, সবাইকে সহযোগিতা করবেন। আমরা এই জিনিসগুলো আসলে আমাদের আমাদেরও কাম্য না, কোনো শান্তিপ্রিয় মানুষের কাম্য না এই কাজগুলো।
গতকালকে শেরপুরে জামাতের একজন কর্মী মারা গেছেন এবং দুজন আহত আছেন। আপনি এটা কিভাবে দেখছেন? আপনার দল কিভাবে দেখছে এটা?
সেটা আসলে দুঃখজনক। আমি আমরা যতটুকু শুনছি এখানে আসলে সামান্য একটা ইস্যুকে নিয়ে সংবাদ সম্মেলনের মতো একটা কালকে মিডিয়ার সামনে সামান্য একটা ইস্যুকে নিয়ে এত বড় একটা ঘটনা। আমাদের আমির জামাত আমাদেরকে বারবার বলছে যে আপনারা শান্ত থাকবেন, আপনারা যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধরবেন, কিন্তু এই ন্যাক্কারজনক যে ঘটনাটা এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এই এইসব কাজের, এবং অদূর ভবিষ্যতে এই কাজগুলো জানি না হয় আমরা সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন ভাই আমরা শান্তিপ্রিয় একটা সমাজ, শান্তিপ্রিয় একটা পরিবেশ বজায় রাখি নির্বাচনের জন্য।
এই বারো আসনে জনাব সাইফুল আলম খান মিলনের কি অবস্থা, কি পজিশন এখানে আছে?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমরা এখনো পর্যন্ত আল্লাহ শুকরিয়া আদায় করছি, আমরা যথেষ্ট পজিটিভ অবস্থানে আছি এবং আমরা যেখানে আমরা ডোর টু ডোর ক্যাম্পেইনে যাচ্ছি, দাওয়াতে যাচ্ছি, মানুষ এক বাইকে বলতেছে যে আমরা একটা শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা চাই, চাঁদাবাজি মুক্ত, ছিনতাই মুক্ত, একটা ফ্যাসিবাদ মুক্ত সমাজ ব্যবস্থা চাচ্ছি। প্রত্যেকটা মানুষকে একটাই কথা, সাধারণ মানুষ চাইতেছে একটা শান্তিপূর্ণ পরিবেশ, শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা।
তো সবার আগে বাংলাদেশ খবর থেকে আপনাকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে ভাই।